শোনো,
কি হয়েছে বলো?
তুমি আমাকে প্রচন্ড ভালোবাসো তাই না?
বাসি।
তাহলে কেমন ভালোবাসো এটা তো আমি বুঝতে পারছি না আজ পর্যন্ত। তোমার সঙ্গে আমার এতদিনের সম্পর্ক, কিন্তু আজ পর্যন্ত তোমাকে আমি আপন করে পাইলাম না, একা করে পাইলাম না আমার জন্য।
হ্যাঁ, তাহলে আমার কি করা লাগবে?
তোমার বাড়িতে এক সময় যাই আমি, কি বলো? রাত থেকে যাব আর ভোরে উঠে চলে আসবো, কেউ বুঝতে পারবে না।
আমার শাশুড়ি থাকে, শ্বশুর থাকে, দেবর থাকে, আমি তো এইভাবে অ্যালাউ করতে পারি না।
অনেক রাত্রে যাব আর ভোরবেলা চলে আসবো, কাক পক্ষী জানবে, তোমার শ্বশুর জানবে না, তোমার শাশুড়ি জানবে না, তোমার যে দুষ্ট দেওর আছে সেও বুঝতে পারবে না।
আমার দেবর যা চালু, আর আমার শ্বশুর শাশুড়ি তো ঘুমই পারে না। আমার হাজবেন্ড থাকে প্রবাসে, তাহলে আমার দেবর সব সময় চলাফেরা করে। আমার চেহারা একটু সুন্দর তো, তাই দেবররা সবসময় আমার গার্ড দেয়। তাহলে তোমাকে আমি কিভাবে নিয়ে আসবো সেটা তো বলবে।
তুমি তো আমাকে ভালোবাসো কি না? ঠিক আছে, তাহলে যদি ভালোই বেশি থাকো তাহলে তো তোমার স্বামী বিদেশ থাকে, আমার মনের একটা ইচ্ছা আছে, তোমারও তো মনের একটা ইচ্ছা আছে, আছে কি না?
তোমাকে কতদিন বলেছি একটা জায়গা খোঁজো, একটা জায়গা খোঁজো, জায়গা খুঁজলে আমরা দুইজন মজা করতে পারবো, তাছাড়া তো সম্ভব না।
দেখো শোনা, আমার এলাকাতে ওইরকম কোনো জায়গা নাই, আর আমি খুব পরিচিত, আমার এলাকাতে সবাই আমাকে কম বেশি চেনে, বুঝতে পারছি? আমি যে আমার এলাকাতে তোমাকে নিয়ে যাবো, নিয়ে গেলে আমি তো মানুষ, আমার তো একটা সবাই চেনে যেহেতু, সেহেতু হয়তো একজন একটা খারাপ কিছু চিন্তা চেতনা করতে পারে বা খারাপ কিছু বলতে পারে, খারাপ দৃষ্টিতে দেখতে পারে। এই জন্য আমি চাচ্ছিলাম যে তোমার ওখানে হলেই আর রাতের অন্ধকার হলেই মনে হয় ভালো হয়। তুমি তারপরে একটু চিন্তা করে দেখো আমার এই কথাটা তোমার কেমন লাগে বা আমার এই প্রস্তাবটা তোমার কাছে গ্রহণযোগ্য হয় কিনা।
আমার বাড়িতে তো সম্ভবই না যে আমি তোমাকে নিয়ে যাব। তোমাকে বলছি তোমার ভালো লাগে আমাকে নিয়ে চলো। তখন আমি তো একটা মানুষ, মানুষ না। আমার হাজবেন্ড থাকে প্রবাসী, আমার এক দেবর পিণ্ডিত লাগে থাকে, শ্বশুর শাশুড়ি থাকে, তাহলে আমি কিভাবে তোমাকে নিয়ে যাব? এটা তো সম্ভবই না।
তাহলে এখন কি করা যায় বলো তো? তুমি আর স্বামী প্রবাসে থাকে, তোমার তো নিজস্ব একটা চিন্তা চেতনা আছে, আবার আমিও বাইরে আছি দীর্ঘদিন যাবত, বাল বাচ্চা বউ বাল বাচ্চা সব দেশে, আমারও তো একটা মন আছে। এখন যদি সম্ভব না হয়, তোমার ওখানেও সম্ভব না, আমার এলাকাতে নিয়ে যাওয়া সম্ভব না, তাহলে এখন যদি একটু আদর এখানেই দিতা তাহলে।
হেনে না কেমন দেখা যায়।
এখন দেখো, ওই যে একটা প্রবাদ আছে, মুরব্বীরা বলে গেছে, গাই বাছুর মিল থাকলে আধারেতে নাকি দুধ দেয়। তে যেহেতু তোমারও ইচ্ছা আমারও ইচ্ছা, তাহলে আর ওই জায়গা আর সময় আর ওইগুলো দেখে আর লাভ নাই। আসো এবার আমরা দুজন দুজনকে একটু আদর করি, কেমন?
তাই হয় নাকি?
কেন হবে না,
তাই হয়, সম্ভব।
তুমি রাজি থাকলে সব সম্ভব।
আমি তো রাজি আছি, তুমি তো রাজি না।
যেহেতু তুমিও আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, কথা ঠিক কিনা?
হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু তুমি তো আমাকে নিয়ে যাইতে পারো না।
এখন তোমার বাসাতেও যাওয়া সম্ভব না, আমার এলাকাতে যাওয়া সম্ভব না, তাহলে তো আমাদের দুজনের তো ইচ্ছা তা তো একটু পূরণ করতে হবে নাকি?
আজ না কাল, কাল না তা তো আছে। ঠিক আছে চলো যাই একদিনে।
এখন যাওয়ার মতো অবস্থান নাই, যেহেতু আজকে আসছি আমরা ঘুরতে, তাহলে এখানে একটু আদর করি শোনা।
এটা কেমন দেখা যায় না?
কেউ নেই এখানে, আশেপাশে কেউ নেই, কেউ বুঝবেও না, কেউ জানবেও না, তোমার দেওরও আসবে না, তোমার বাড়ির লোকজন আসবে না, এখানে কেউ জানবে না, শুধু আমি আর তুমি। এখানে শুধু আমি আর তুমি, তাই না শোনা?
তাই
ওইটি আমার ভাবির মতন লাগতেছে, দেখি তোর সামনে যাই। ভাবে ভাবে এখানে কি আপনি?
আমি এখানে বসে রয়েছি, পুকুরে মাছ দেখতেছি।
ওইটা কিটা শোনেন না?
আমি চিনি নে। না আমি চিনি নে।
এই ভাই, এই ভাই, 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 ভাই। হ্যাঁ ভাবি, যে লোকে না বসেছিল এটি কিটা? হ্যাঁ, আমার ভাই থাকে বিদেশ, আর আপনি এখানে বসে প্রেম প্রীতি করতেছেন। হ্যাঁ, আমি আব্বাক দিয়ে মাক দিয়ে আমি কয়ে দেবো যে ভাবে যাই পুকুর পাড়ে বসে এক ছেলের সাথে প্রেম প্রীতি করতেছে। আমি বাইকে এখন ফোন দেবো, ফোন দিয়ে কব যে ভাবি এরকম এরকম করে বেড়াচ্ছি, প্রেম প্রীতি করে বেড়াচ্ছি।
শোনো, আমার তো ভুল হয়ে গেছে, এই বিষয়টা আর কেউ জানায়ও না। আমিও তো একটা নারী, বোঝাই তো, ভুল তো আমার হয়ে গেছে।
তো যাই হোক, তুমি আর কেউ বলো না, আজকে তেনে আমার আর শিক্ষা হয়ে গেছে, আমার ভাতটা তুমি ছাড়া দিও না, তোমার ভাই আসার টাইম টাইম হয়ে গেছে। যাই হোক, আমি আর এই ভুল করবো না, আব্বাকে বলার দরকার নেই, আম্মাকে বলার দরকার নেই, কেউকে বলার দরকার নেই। আর তুমি ছোট ভাই, তুমি তো আমার মনের বোঝার তো বুঝবে না, তোমাকে আমি বিয়ে দেয়নি, তোমার ভাই আসলে তোমাকে আমি বিয়ে দেবো, তাহলে তুমি বুঝবে যে বউটা কি রকম। আসলে এই স্বামী যেটি ফাঁকে থাকে, আসলে মনের চাহিদা তো একটা আছে, মনের তো একটা ক্ষুধা আছে। তাও দেখো আমি এরকম কাজ করিনি, কারণ ভুল বশত আমার হয়ে গেছে।
না ভাবি, আমি সব কয়েই দেবো, আমি সব কয়ে দেবো।
না তুমি কয়ো না, এই কথা কেমন করে বলবে কও, তুমি মার কাছে বলো না, তোমার অনুরোধ করতেছি মার কাছে বলো না। বড় ভাবি হয়ে আমি পায়ে ধরতেছি, তুমি এই কথাটা বলো না, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাবি, আপনাকে আর একটাবার সুযোগ দিলাম, এরপর যদি দেখি আমি সবাইকে বলে দেবো। এবার আপনি বাড়িতে আসেন।
বাবা মা বউ ছেলে মেয়েকে রেখে মানুষ সব মায়া ত্যাগ করে প্রবাসে যায়। প্রবাসে গিয়ে কঠোর পরিশ্রম করে, উদ্দেশ্য একটাই, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, তাদের ভালো রাখার জন্য, সুখে রাখার জন্য। সব জেনেও কিছু কিছু প্রবাসীর স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে সুখের সংসারে অশান্তির আগুন জ্বালিয়ে রাখে।